আকাশের সৌন্দর্যটা মানে না করলেও অর না, আমার কাছে যে সুন্দর লাগে আকাশের ডিজাইনটা আর কি। ও হোকা আর উইন্ডোটা কি আকাশটারে দেখলাম যে সূর্য ডুবার সময় হইছে, তার লাগে আরো নাইস একটা ইয়ে করছে আর কি, আকাশে ডিজাইন বানাইছে আসলে। ও দেখো যে শ্বাস আজকে। আর আমার গাছগুলো একটু দেখিলাম কা, এটা দেখতে তো পারতা নাই, ডার্ক হয়ে গেছে, আন্দাই লাগে। এটা না কিছু দেখা যায়, জুম করলে দেখা যায় না। আমার হোয়াইট সাপোর্টে জানি না ফুল দইরা মানে আবার জইরা যার পাতা সব জইরা ফুলাইছিল আইয়া আবার জড়ি যার গিয়া, মানে ওয়া বুঝতা নাই যে আন্দারের মাঝে কোনটা দেখাও যায় না, আন্দার হয়ে গেছে। লাইট আসিল এখন গেছে। এখানে কিছু গাছ, ও গাছটা স্পেশালি মরে গেছে, একটা খাটল গাছ আছিল, খাটল গাছ ফিনিশ মরে গেছে। তবে ইয়ো আকাশটারে আমার খুবই সুন্দর লাগতেছে আসলে, তো সুন্দর আসলে। ঘরে বসেও আপনি অনেক সৌন্দর্য অনুভব করতে পারবেন, আসলে দেখার চোখটা থাকতে হয় আর কি। ওই যে আকাশের মেঘগুলা কি সুন্দর লাগতেছে আসলে, এটা দেখেই আজকে মনে হচ্ছে ভিডিওটা বানাই। এই যে সূর্য ডুবে যাবে, এই জন্য সূর্যের আলোটা ওই মেঘের মাঝে লাগছে, লাগা মানে অন্যরকম লাগতেছে, তাই না? গাছগুলাকে আর একটু প্যাকিং করলাম, কারণ রেডি হই আর কি, যদি ইন কেস মুভ হওয়া লাগে খুব তাড়াতাড়ি। তো আসলে আমার কোর্টে তো কেস চলতেছে, যদি আমি জিতে যাই তাহলে তো ইনশাল্লাহ, না জিতার তেমন কোনো লক্ষণ নাই, জিতারই লক্ষণটা বেশি, তাহলে আমাকে তাড়াতাড়ি ঘর পেলেই সাথে সাথে তো আমি আমার ঘরে চলে যাব, সেই জন্য একটু রেডি হয়ে রাখতেছি আর কি। গাছগুলো প্যাক করে করে রাখছি যাতে কুইকলি আর কি এগুলোকে প্যাকিং করা যায়। আর মানে একদিনেই তো সব কিছু প্যাকিং করতে হবে, মুভ হইতে হবে, বা হয়তো আগে থেকে জানলে আমি মানে ইয়ে করলাম আর কি, প্যাকিং করলাম, পরে মুভ হয়ে গেলাম, এরকম আর কি একটা ব্যাপার স্যাপার থাকবে। তো দেখা যাক, অবশ্য এদেরকে বললেই সমস্যা আর কি, এদেরকে না বললে আগে প্যাকিং ট্যাকিং কইরা তারপরে যেদিন যাবো সেদিন ওদেরকে বললাম, ওদের তো আর কোনো সমস্যা নাই, এনি টাইম আসলে এখান থেকে যাওয়া যাবে। আমার ঘরটা পাওয়াটা হইলো বড় কথা। দেখা যাক, আল্লাহ আপনারা দোয়া করবেন। আসলে এই যে সিস্টেম যেটা আর কি, সেটা মানে আমি সেভাবে ল প্র্যাকটিস করতেছি আমার ওই মানে কোম্পানির ডিজাইনে, অন্যদের মতো না। আমার লটা হচ্ছে যে একটা কোম্পানির ডাইরেক্টর বা ক্রিয়েটার হিসাবে আমি লটাকে প্র্যাকটিস করছি। আজকে উইন্ডোটা পরিষ্কার করলাম, জানালাটা পরিষ্কার করলাম, করে এই গাছগুলাকে আবার ছোটো ছোটো টবগুলাকে একটা ব্যাগে ব্যাগে ইয়ে করে প্যাক করে রাখছি, ব্যাগটা নিচে রেখে দিছি। হ্যাঁ হ্যাঁ, ভিডিওটা দেখে নষ্ট হয়ে যায়।